আজ আপনাদেরকে সোনারপুর এরিয়ার মধ্যে একদমই সস্তায় সুন্দর বাউন্ডারি ঘেরা জমিসহ একটি বাগান বাড়ির সন্ধান দেব। আপনারা যারা সোনারপুর এরিয়ার মধ্যে একটু কম বাজেটের মধ্যে সাজানো গোছানো একটা বাগান বাড়ির সন্ধানে ছিলেন, তাদেরকে বলবো এই ভিডিওটি আপনারা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বাগান বাড়িটির ডিটেলস, লোকেশান কি রয়েছে, মালিক কি মূল্য রেখেছে, আপনারা এখানে আসবেন কি করে, সব কিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। এটা কিন্তু সম্পূর্ণ একটা বাগান বাড়ি। এখানে বিভিন্ন রকমের ফল ফুলের গাছপালা কিন্তু সুন্দর করে বসানো রয়েছে। একদম রেডি একটা বাগান বাড়ি যারা চাইছিলেন সোনারপুর এরিয়ার মধ্যে, তাদের জন্য এই বাগান বাড়িটি একদমই পারফেক্ট হতে চলেছে। এই রয়েছে আপনার মেন এন্ট্রি গেট। দেখুন সুন্দর করে কিন্তু একটা কলম তুলে একটা গেট কিন্তু এখানে করা রয়েছে। পুরো সীমানাটা বাউন্ডারি ওয়াল করে কিন্তু ঘেরা রয়েছে। এই রয়েছে আপনার ভেতরের ভিউটা, দেখতেই পাচ্ছেন বিভিন্ন ফল ফুলের গাছপালা কিন্তু বসানো রয়েছে। সব কিছু আপনাদেরকে এক এক করে আমি ভালোভাবে দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। আপনারা যারা মনে করছেন শহরের কোলাহল থেকে একটু দূরে এবং কলকাতার একটু কাছে নিরিবিলি একটু প্রাকৃতিক পরিবেশের মধ্যে এরকম সাজানো বাগান বাড়ি কিনবেন, তাদের জন্য কিন্তু এই বাগান বাড়িটা একদমই পারফেক্ট হবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি আপনাদেরও খুবই পছন্দ হয়ে যাবে এই বাগান বাড়িটি। দেখুন একদম নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের মধ্যে এবং পুরোটাই কিন্তু এটা হিন্দু এলাকা রয়েছে, সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যেই কিন্তু এই বাগান বাড়িটি আপনাদেরকে আমি শেয়ার করছি। লোকেশানটা আপনাদেরকে আমি একটু বলে দিই, এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। এই বাগানবাড়িটি থেকে কিন্তু আপনারা সব রকম সুবিধাই কাছাকাছি পেয়ে যাবেন। এক কিলোমিটারের মধ্যে বাজার, ব্যাংক, এটিএম, বাচ্চাদের স্কুল, হসপিটাল সব কিছুই কিন্তু আপনারা মোটামুটি কাছেই পেয়ে যাবেন। এবং মেন রোড কিন্তু এখান থেকে তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে গেলেই ষোলো ফিট চওড়া পিচের মেন রোড পেয়ে যাবেন। এবং ওই রোডে কিন্তু সোনারপুর স্টেশনে যাতায়াতের জন্য অটো, টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আরও প্রচুর বসতি রয়েছে এবং প্রচুর মানুষে আরও দু কাঠা তিন কাঠা এখানে জমি কিনে নতুন নতুন বাড়িঘর কিন্তু তৈরি করছে। আপনারা যদি মনে করেন এখানে কম বাজেটের মধ্যে দু কাঠা জমি কিনে আপনাদের মনের মতন করে বাড়িঘর তৈরি করবেন, সে ব্যবস্থাও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আপনারা যারা মনে করছেন সস্তায় দু কাঠা জমি কিনে সোনারপুরের মধ্যে বাড়িঘর করে বসবাস শুরু করবেন, আপনারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। একদম কম বাজেটের মধ্যে ভালো বাড়ি তৈরির উপযুক্ত প্লট কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিতে পারবো। আর প্রবেশ করেই কিন্তু একটা ছোট্ট এখানে কিন্তু টিন দিয়ে একটা ঘর কিন্তু এখানে করা রয়েছে। আপনারা মনে করলে আরও মনের মতন করে কিন্তু আপনারা এটা সাজিয়ে নিতে পারবেন, সেরকম ব্যবস্থা কিন্তু রয়েছে। আপাতত এরকম অবস্থায় রয়েছে এই বাগান বাড়িটা, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচুর ফল ফুলের গাছপালা রয়েছে। আপনারা কিনে নিয়ে আরও মনের মতন করে আপনারা সাজিয়ে গুছিয়ে নেবেন। এবং ডিরেক্ট কিন্তু আপনারা এই বাগান বাড়িটি মালিকের থেকে পাচ্ছেন, কোনো রকম থার্ড পার্সনের ব্যাপার নেই এখানে। যা কথাবার্তা হবে সরাসরি কিন্তু আপনারা মালিকের সঙ্গে বলতে পারবেন। এই পজিশান থেকে একটু বাগান বাড়ির ভিউটা দেখে নিন। একদম দুর্দান্ত ফল ফুলের গাছপালায় কিন্তু ভরা একটা বাগান বাড়ি। আম, জাম, কাঁঠাল, নারকেল বিভিন্ন রকমের ফলের গাছপালা রয়েছে। দেখুন সুন্দর করে একদম সাজানো রয়েছে সব কিছু। আর এরকম আরও নতুন নতুন কিন্তু প্রপার্টির update land sale S S চ্যানেলে আসতে চলেছে। সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর এইসব জায়গার আরও প্রচুর ভিডিও আমাদের অলরেডি শ্যুট হয়ে গিয়েছে। খুব শীঘ্রই চ্যানেলে সেই সব ভিডিও কিন্তু আপলোড হতে চলেছে। তো আপনারা যারা এই সব এরিয়ার মধ্যে বাড়ি বা জমি কিনতে চাইছেন, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটি সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর এই বাগান বাড়িটি আপনাদের যাদের পছন্দ হচ্ছে বন্ধুরা, আপনারা কিন্তু বেশি দেরি করবেন না, শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারেন ভিজিট করার জন্য। এই বাগান বাড়িটি কিন্তু বেশি দিন থাকবে না, শীঘ্রই সেল হয়ে যাবে। আর মালিক কত কি মূল্য রেখেছে অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই রয়েছে কিন্তু আপনার অ্যাসবেস্টারের ছাউনি সহ একটা পাকা বাড়ি। এখানে কিন্তু একটাই বেডরুম রয়েছে, ওপেন একটা লিভিং এরিয়া রয়েছে, অ্যাটাচড ওয়াশরুমের ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। আর এই রয়েছে কিন্তু আপনার এন্ট্রি গেট। দেখুন প্রবেশ করেই কিন্তু একটা ওপেন কিচেন এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। ওয়ালে কিছুটা টাইলসের কাজও কিন্তু এই কিচেন রুমে করা রয়েছে, দেখতে পাচ্ছেন একদম রেডি রয়েছে। এই মুহূর্তে আপনারা এসে কিন্তু এখানে বসবাস করতে পারবেন। সুন্দর করে ওয়ালে কিছুটা টাইলসের কাজ এখানে করা রয়েছে। আর ব্ল্যাক স্টোনের কিন্তু এখানে স্ল্যাব বসানো রয়েছে। এবার চলুন বাড়িটির একদম ভেতরে যাওয়া যাক। ওপেন কিন্তু একটা লিভিং এরিয়া এখানে রয়েছে, একদম বিগ সাইজের একটা লিভিং এরিয়া। আপনারা মনে করলে কিন্তু একটা রুম এখানে বের করে নিতে পারবেন, সেরকম অপশান কিন্তু রয়েছে। আর আপনারা কেমন লোকেশানে জমি বা বাড়ির সন্ধানে রয়েছেন সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা জমি বা বাড়ির সন্ধান দেওয়ার অবশ্যই চেষ্টা করব।
আর এই রয়েছে কিন্তু একদম বিগ সাইজের একটা বেডরুম, বারো ইন্টু বারো সাইজের কিন্তু একটা বেডরুম রয়েছে। এখানে একটা বাংকারের অপশানও রয়েছে, যেখানে কিন্তু আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। আর এই বাগান বাড়িটির মূল্য সম্পর্কে এবার একটু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। টোটাল এখানে জমির পরিমাণ রয়েছে চার কাঠা, শালি রেকর্ডের জমি। মালিক মূল্য রেখেছে কিন্তু কুড়ি লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, মালিক কুড়ি লক্ষ টাকা মূল্য রেখেছে। আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন ভিজিট করার জন্য। একজনই মালিক রয়েছে, সরাসরি আপনারা মালিকের সঙ্গে এসে কিন্তু বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন। দামটি অবশ্যই একটু কম বেশি হয়ে যাবে। এখানে বাথরুমে প্রবেশ করার আগেই কিন্তু একটা বেসিনের পয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এই রয়েছে আপনার কমন ওয়াশরুম, যেটা আপনার ওয়েস্টার্ন কমপ্লিট করা রয়েছে। গিজারের পয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, একদম রেডি টু মুভ রয়েছে। আপনারা এই মুহূর্তে এসেই বসবাস কিন্তু শুরু করে দিতে পারবেন। সম্পূর্ণ হিন্দু মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু এই বাগানসহ বাড়িটি আপনারা পাচ্ছেন। সোনারপুরের মধ্যে কিন্তু এরকম কম বাজেটের মধ্যে আপনারা কোথাও এরকম বাগান বাড়ি পাবেন না। আপনাদের যাদের পছন্দ হচ্ছে শীঘ্রই চলে আসতে পারেন ভিজিট করার জন্য। আর এদিকটাই কিন্তু আপনার ধোয়া পালার কাজগুলো করার জন্য কিন্তু জায়গা রয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে স্ল্যাব বসানো রয়েছে, যেখানে আপনারা বাসনপত্র বা জামা কাপড় ধোয়া পালার কাজগুলি করতে পারবেন। আরও একটা ওয়াশরুম কিন্তু এখানে রয়েছে, দেখুন, এটাও কিন্তু ওয়েস্টার্ন রয়েছে। এখানেও ওয়ালে কিন্তু পুরোটাই প্লাস্টার করা রয়েছে এবং ইলেকট্রিকের কাজ কিন্তু পুরো বাড়িটিতেই কমপ্লিট করা রয়েছে। বন্ধুরা, আপনারা যারা এরকম সোনারপুর এরিয়ার মধ্যে একটু নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের মধ্যে বাগান বাড়ি চাইছিলেন, তাদের জন্য এই বাগান বাড়িটি একদমই পারফেক্ট হবে। আপনারা চলে আসুন, সামনে থেকে ভিজিট করুন। সামনে থেকে দেখলে আপনাদের আশা করি আরও ভালোভাবে পছন্দ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই ভিডিওটি আপনাদের সেই সব মানুষদেরকে শেয়ার করে দিতে পারেন যারা এরকম একটা বাগান বাড়ির সন্ধানে ছিলেন।